আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনার ঈশ্বরদীর অরণখোলা এলাকায়। আমরা এখন দাঁড়িয়ে আছি একজন সফল ডেইরি খামারির বাড়িতে। তিনি হচ্ছে পারিবারিক সমস্যার কারণে প্রথমে পড়াশোনা করতে পারেন নাই, পড়াশোনা বাদ দিয়ে তিনি ডেইরী ফার্ম গড়ে তুলেছেন। তার ডেইরি ফার্মের নাম হচ্ছে ভাই ভাই ডেইরী ফার্ম। তো শুনবো তার সফলতার গল্প, তিনি কিভাবে ডেইরি ফার্মটি পরিচালনা করেন বা দেখাশোনা কীভাবে করতেছেন, পড়াশোনা না করে এখন ডেইরী ফার্ম করে তিনি কোন অবস্থায় আছেন সে বিষয়টা তুলে ধরবো আপনাদের মাঝে। আর পরে সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। তো দর্শক, আমরা একজন প্রান্তিক ডেইরি খামারের সাথে কথা বলবো, যিনি অনেক ছোটকাল থেকেই ডেইরি খামারের সাথে জড়িত আছেন। কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ভালো আছি।
আপনাদের ঈশ্বরদীতে কিন্তু ছোট বড় মিলিয়ে অনেক গরুর খামার আছে। তো আপনার একটি ব্যতিক্রমী গল্প শুনে আপনার ফার্মে চলে আসলাম যে অনেক ছোটকাল থেকে ডেইরি ফার্মের সাথে জড়িত। তো আপনার কত বছর যাবত এরকমভাবে ডেইরি ফার্মের সাথে জড়িত একটু বলবেন?
ভাইয়া আমি হচ্ছে 7 বছর ধরে গরু মনে করে লালন পালন করতেছি আর কি, ঠিক আছে।
প্রায় 7 বছর।
জি।
আচ্ছা, কিভাবে শুরু করলেন প্রথম?
প্রথমে আপনার মনে করেন দুইটা গাভী কিনছিলাম, ঠিক আছে। আমি অল্প কিছু লেখাপড়া করছি, তো মনে করলাম বসে থাকার থেকে দেখা যাচ্ছে দুইটা গাভী নিয়ে লালন পালন করা খুব ভালো হবে।
পড়াশোনা বেশি করেন?
না, অল্প কিছু পড়াশোনা করছি।
পড়াশোনা ছেড়ে দেওয়ার কারণটা কি?
সে যে মানে একটু মানে সমস্যা, পারিবারিক সমস্যা, কিছু অর্থনৈতিক সমস্যা ছিল, ঠিক আছে, এই জন্য লেখাপড়া হয় নাই। তো পরে দুটা আমি গাভী নিয়ে শুরু করছি। এখন আল্লাহর রহমতে আপনার 20-25টা আমার বকনা দিয়ে গাভী দিয়ে এখন আছে আমার কাছে।
প্রথম 2 টাকা বেঁধে শুরু করেন।
জি।
তো এখন কই অবস্থায় আছেন আপনি ডেইরি খামার?
এখন আমার খুব ভালো, আমি খুব লাভবান হয়েছি ভাই। আপনার দুধও পাচ্ছি, আমার বকনাও আছে। বকনা আমার একটা আপনার প্রেগনেন্ট হয়েছে, কেবল 8 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, আপনার গাভী আছে কয়টা? দুধের গাভী?
দুধের গাভী আছে এখন 6টা,
6টা দুধের গাভী, আর বাকিগুলো বকনা বাছুর।
বাকিগুলো বকনা আছে।
আচ্ছা, আপনার কোন কোন জাতের গরু আছে আপনার এখানে?
আমার কাছে আছে ফ্রিজিয়ান আছে, রানী শঙ্কর আছে, আপনার মুন্ডি আছে, অস্ট্রেলিয়ান আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, বুঝছেন না, জার্সি আছে, সব ধরনের গরুই আছে আর কি।
প্রায় সব ধরনের গরুই আছে। তো দুধের জন্য কোন গরুটা আসলে একটু ভালো?
সব থেকে দুধের জন্য রানী শঙ্কর আর মুন্ডি গরুটাই ভালো। মুন্ডি গরুটা আপনার 40-35 লিটার দুধ করে দুধ হয়।
40-50 লিটার এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে সবচেয়ে বেশি দুধ দেয় কোন গরুটা?
মুন্ডি গরুতেই সবথেকে বেশি দুধ দেয় আমার, 35 লিটার দুধ পাচ্ছি।
কত লিটার দুধ পাচ্ছেন এটা থেকে? 35 লিটার দুধ পাচ্ছেন। একটা কতদিন দুধ পাবেন এটা 35 লিটার?
এটা আপনার এক বছর আপনার দুধ পাবো আমি আরামে, ঠিক আছে।
এক বছরের মতো।
জি,
আচ্ছা, তো মুন্ডি গাভীটার দামটা কেমন আছে এই 35 লিটার দুধের যে গরুটা?
35 লিটার দুধের গাভী মুন্ডি গাভীগুলো হইলো এটা আপনার 4 লক্ষ 4.5 লক্ষ টাকা দাম আসবে।
4.5 লক্ষ টাকা, অনেক টাকা দাম তো।
অনেক টাকাটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় বাংলাদেশে। তাই ইন্ডিয়া থেকে আসে কিছু বকনা বাছুর মুন্ডি, ওনার থেকে কিনে ওটার থেকে আপনার মনে করেন গাভী বানানো লাগে।
আচ্ছা, বকনাটা কত টাকা করে পাওয়া যায়?
বকনা আপনার 1 লক্ষ, 1,20,000, 80,000, 90,000 এরকম রেটে।
বকনাটাও কিন্তু অনেক বেশি মনে হচ্ছে দাম।
হ্যাঁ, অনেক বেশি দাম, মানে মুন্ডি গরু পাওয়াই যায় না, ঠিক আছে। বাংলাদেশে আপনার মুন্ডি গরু খুব কম পাওয়া যায়, ইন্ডিয়ার বর্ডার থেকে আসে কিছু, ওনার থেকে ওখান থেকে মনে করেন আমরা নিয়ে আসি।
তো অনেকে বলে থাকে মুন্ডি জাতের নাকি কোনো গরু নাই বা গাভী নাই এরকম, তাদের শিং কেটে দিলে মুন্ডি বলা হয়, এটাকে
না না না, এনারা ওটা হচ্ছে ভুল জানে এটা, ঠিক আছে। মুন্ডি আপনার শিং হবে না জীবনে, আজীবনও শিং হবে না ওনার মুন্ডি গরু, ঠিক আছে। একদম মাথার ওখানে ঝুঁটি থাকবে, খুব সুন্দর লাগে মুন্ডি গরু দেখতে।
ওটার শিং হয় না।
না, জীবনেও শিং হবে না।
আচ্ছা, তো আপনার এই খামারকে পরিচালনা কিভাবে করতেছে?
পরিচালনা ভাই আমি মনে করেন নিজে থাকি, আমার ভাই বাদার আছে, ঠিক আছে। মনে করেন এভাবে মনে করেন লালন পালন করতেছি, খাওয়াই দিচ্ছি। আপনার দুই বেলা চারি খাওয়াই, আর আপনার সকালে আপনার খড় দিয়ে, রাতে খড় দিয়ে। আমাদের এখানে কাঁচা ঘাসটা নাই ভাইয়া, বুঝছেন?
কাঁচা ঘাসটা নাই, কাঁচা ঘাসের এটা কিভাবে ম্যানেজ করেন?
হ্যাঁ, মানে কাঁচা ঘাসটা দুধে গরুর গাভী গরু কাঁচা ঘাসটা খাওয়াইলে দুধ আপনার মনে করেন যে গাভী গরুটার দুধ আপনার মনে করেন 20 লিটার হবে, সেই গাভীটা আপনার কাঁচা ঘাস খাওয়ালে 2 লিটার দুধ বাড়বে, 22 লিটার।
কাঁচা ঘাসটা একটু বেশি কাজে দেয় দুগ্ধ খামারের ক্ষেত্রে।
জি জি জি।
আচ্ছা, তো দর্শকরা যারা আপনার নতুন খামার করতে চায় তারা কোন জাতের গরু দিয়ে খামার করে লাভবান হতে পারবে?
আপনার মুন্ডিয়া, রানী শঙ্কর আর ফ্রিজিয়ান এই তিনটা বাচ্চা, এই তিন জাতীয় গরু নিলে লাভবান বেশি হবে।
আচ্ছা, মুন্ডি, ফ্রিজিয়ান আর একটা হচ্ছে রানী শঙ্কর।
রানী শঙ্কর
এগুলো কতগুলো বাচ্চা কনসেপ্ট করতে পারে এদের জীবনকালে?
এগুলো আপনার মনে করেন 5-6 বার তো আরামে দিবে, ঠিক আছে।
5-6 বার আরামে দিবে।
জি
আচ্ছা, তাহলে 5-6 বার বাচ্চা পাওয়া যাবে এটা থেকে, তাহলে মাংস হিসেবে বিক্রি করা যায়।
জি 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 জি।
আচ্ছা, তো আপনি তো অনেকদিন যাবত গরু পালনের সাথে জড়িত, তো আপনি কখনো রোগের সম্মুখীন হয়েছিলেন বা কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, আমাদের ডাক্তার আছে। আমি তো মনে করেন আমার গরুর ডাক্তার আমার এসে চেক আপ করে উনি ওষুধ দিয়ে যায়। আমি বলে দিই যে প্রতি সপ্তাহে আসতে হবে, আপনার প্রত্যেক সপ্তাহে 2 দিন 3 দিন আসে, ঠিক আছে। এসে উনি চেক আপ টেক আপ করে ওষুধ দিয়ে যায়, ঠিক আছে। আমি ওইটা মানে ডাক্তারকে বলে রাখছি, ডাক্তার এটা করে দেয় আর কি।
আচ্ছা, অনেক দর্শকরা অনেকে জানতে চায় যে গরুর বীজটা কোন জায়গায় পাওয়া যায়, এটা একটু বলুন আমাদেরকে।
বিষটা আপনার মনে করেন আমি ডাক্তারকে যখন যখন আমার গরুটা মনে করেন ডাকাইছে, তখন তো আপনার গরুটা ছটবট করে হামলায়, ঠিক আছে, ডাকে। সেই সময় আমি ডাক্তারকে ফোন করে বলি যে ভাইয়া এরকম আমার একটা গরুর ডাকাইছে, ঠিক আছে, মানে বিষ সংগ্রহ করা লাগবে। উনি আবার মনে করেন
কোন জাতের বীজ এটা উনি নিয়ে আসে বললে
উনি হচ্ছে ফ্রিজিয়ান জাতের বিষটাই মনে করেন নিয়ে আসে, ঠিক আছে।
কত টাকা লাগে ওটা?
ওটা আপনার 800 টাকা করে নেয়।
800 টাকা করে নেয়।
জি।
বীজ মিস যাওয়ার কারণটা কি?
মিস আপনি যাবে হচ্ছে প্রথম যেবার, প্রথম যদি একটা বকনা বাছুর প্রথম যেতে মনে করেন আপনার ডাক আসে, ওইটার বার আমরা মনে করেন বীজ দেওয়া যাবে না, ঠিক আছে। ওইটা মিস দিয়ে পরবর্তী যে ডাক আসবে আপনার 15 দিন পরে আবার ডাক আসবে, 15 দিন পর ডাক আসলে ওইটা বীজ দিলে মিস হবে না, এটা গ্যারান্টি।
মানে প্রথমটা না দিয়ে দ্বিতীয়টা দিতে হবে, তাহলে হয়ে যাবে।
দ্বিতীয় দিতে হবে, তাহলে হলে হয়ে যাবে।
আচ্ছা, আর একটা বিষয় জানবো আপনার কাছ থেকে যে আপনারা এখানে সবচেয়ে বেশি দুধ পাচ্ছেন কোন গরুটা থেকে?
মুন্ডি গরুটাই
মুন্ডু। তো আপনি পড়াশোনা বাদ দিয়ে এখন ডেইরী ফার্ম করে আপনার অবস্থাটা কেমন আছে একটু বলবেন?
এখন আল্লাহর রহমতে আমার খুব ভালো ভাই আজ, ঠিক আছে। এখন সব কিছু দিয়ে আমার এখন খুব ভালো লাগছে, ঠিক আছে। বাইরে আমার যাওয়ার দরকার পড়ে নাই, ঠিক আছে।
দেশে আপনি খুব ভালো অবস্থায় আছেন।
দেশে আমি খুব ভালো আছি।
তো আপনার মতো যারা পড়াশোনা করে না, যারা বেকার আছে, তারা যে গরুর খামার করে তারা কতটুকু সফলতা অর্জন করতে পারে?
হ্যাঁ, আমি বলি যারা লেখাপড়া করে নাই তারা যেন দুইটা তিনটা নিয়ে গরু নিয়ে প্রথমে শুরু করুক, ঠিক আছে। আপনার মেলা গরু নিলে তো উনিরা যদি বুঝতে না পারে তাহলে তো লস খায় যাবে, ঠিক আছে। আপনি দুই তিনটা নিয়ে শুরু করুক, আল্লাহর রহমতে ওনারা আমার মতন সফল হবে।
ধন্যবাদ আমাদের সমাজের জন্য, ভালো থাকবেন, কেমন?
জি ভাই, আসসালামু আলাইকুম।